আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন ফল দাঁতের জন্য ক্ষতিকর? আপনাদের অপশান হলো এ আম, বি লেবু, সি তরমুজ, ডি আপেল। সঠিক উত্তরটি হলো লেবু। পরের প্রশ্নটি হলো, কোন পানীয় কিডনির জন্য ক্ষতিকর? আপনাদের অপশান হলো এ দুধ, বি জুস, সি কোমল পানীয়, ডি জল। সঠিক উত্তরটি হলো কোমল পানীয়। পরের প্রশ্নটি হলো, কোন মশলা হজমে সাহায্য করে? আপনাদের অপশান হলো এ দারুচিনি, বি এলাচ, সি আদা, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো আদা। পরের প্রশ্নটি হলো, কোন বাদাম ব্রেনের জন্য ভালো? আপনাদের অপশান হলো এ কাজু, বি চীনাবাদাম, সি পেস্তা, ডি আখরোট। সঠিক উত্তরটি হলো আখরোট। পরের প্রশ্নটি হলো, কোন শাক ডায়াবেটিস রোগীর জন্য উপকারী? আপনাদের অপশান হলো এ করলা, বি লাউ শাক, সি পুঁই শাক, ডি কচু শাক। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্নটি হলো, কোন রঙের ফল বেশি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত? আপনাদের অপশান হলো এ লাল, বি সবুজ, সি হলুদ, ডি সাদা। সঠিক উত্তরটি হলো লাল। পরের প্রশ্নটি হলো, কোন খাবার রক্ত পরিষ্কার করে? আপনাদের অপশান হলো এ ধনে পাতা, বি শসা, সি মূলা, ডি করলা। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্নটি হলো, কোন ডিমে বেশি পুষ্টি থাকে? আপনাদের অপশান হলো এ হাঁসের ডিম, বি মুরগির ডিম, সি কোয়েলের ডিম, ডি মাছের ডিম।
সঠিক উত্তরটি হলো কোয়েলের ডিম। পরের প্রশ্নটি হলো, কোন পানীয় রাতে ঘুম আনতে সাহায্য করে? আপনাদের অপশান হলো এ কফি, বি লেবু জল, সি দুধ, ডি ঠান্ডা জল। সঠিক উত্তরটি হলো দুধ। পরের প্রশ্নটি হলো, কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি? আপনাদের অপশান হলো এ কমলা, বি আপেল, সি কলা, ডি তরমুজ। সঠিক উত্তরটি হলো কমলা।